দু হাজার একুশের পর দু হাজার চব্বিশ ফের লাতিন আমেরিকার শীর্ষে আর্জেন্টিনা। কলম্বিয়ার ডিফেন্স এবং অ্যাটাক বুলডোজার দিয়ে গুঁড়িয়ে copa américa দু হাজার চব্বিশের চ্যাম্পিয়ন আর্জেন্টিনা। আর হ্যাঁ, মেসি ছাড়াই এই ট্রফি জিতে নিয়েছে আর্জেন্টাইন ফুটবল টিম। মেসি ছাড়াও ট্রফি জেতার ক্ষমতা রাখে আর্জেন্টিনা। আসলে ঈশ্বর না খেললেও ঈশ্বরের উপস্থিতি যথেষ্ট। পঁয়ষট্টি মিনিটের মাথায় ডান পায়ে চোট লেগে ঈশ্বর যখন মাঠ ছেড়ে বেরিয়ে যাচ্ছেন, তখন তামাম ফুটবল প্রেমীদের চোখে জল, কান্নায় ভেঙে পড়লেন খোদ ঈশ্বর নিজেও। চোখের জল ফেলতে ফেলতে পুরো ম্যাচটা বেঞ্চে বসে দেখলেন। তারপর শেষ হাসিটা হাসলেন লিওনেল মেসি। এই নিয়ে পরপর দুবার copa américa ট্রফিতে স্বর্ণাক্ষরে নিজেদের স্বাক্ষর রাখল মেসি, আলভারেজ, ডিমারিয়া, ডিবু এবং মার্টিনেজদের নীল সাদা জার্সি। একশো বারো মিনিটে লাউতারো জেভিয়ার মার্টিনেজের রাজকীয় শটে কলম্বিয়ার গোলপোস্টের ভিতর যখন বল পৌঁছল, ততক্ষণে গ্যালারিতে সেলিব্রেশন শুরু হয়ে গেছে। দু হাজার একুশের আগে অবধি মেসির ভাগ্যে ছিল শুধুই খরা। ক্লাব ফুটবলে একাধিক ট্রফি, ফিফার বর্ষসেরা প্লেয়ারের খেতাব, সবই যেন ম্লান হয়ে যায় একটা ইন্টারন্যাশনাল ট্রফির সামনে। দু হাজার একুশের আগে অবধি একটাও ইন্টারন্যাশনাল কাপ ছিল না মেসির সংগ্রহে। এদিকে বয়স বাড়ছে, আর কতদিন? লোকে নাকি তাকে ঈশ্বর বলে, তিনি নাকি GOAT, greatest of all time. তারপরেও দেশকে ট্রফি জেতাতে পারছেন না। কি লাভ এমন প্লেয়ার হয়ে? একের পর এক তির্যক মন্তব্যে আঘাত হানা হলো মেসিকে। নিন্দুকেরা বলল মেসির দ্বারা আর হবে না। এগারোই জুলাই দু হাজার একুশ copa américa ট্রফি কাঁধে সেলিব্রেশনের শুরু। নিন্দুকেরা তাও থামেনি। এরপর ফিফা ওয়ার্ল্ড কাপের আগে স্লোগান উঠল, একা মেসি কি করবে? আঠেরোই ডিসেম্বর দু হাজার বাইশ ফ্রান্সকে হারিয়ে বিশ্বসেরা আর্জেন্টিনা, সেরা গোলকিপারের ট্রফি হাতে ডিবুর সেলিব্রেশন ঘিরে তৈরি হলো বিতর্ক। কিন্তু সমস্ত বিতর্কই ঢাকা পড়ে যায় বিশ্বকাপ ট্রফির ছায়ায়। এটা দু হাজার চব্বিশ। নিন্দুকেরা বলেছিল মেসি আছে তাই, ও যতদিন আছে ততদিন, তারপর আর্জেন্টিনার কি হবে? কিন্তু তারা জানত না মেসি আসলে শুধুমাত্র একটা নাম কিংবা একজন প্লেয়ার নয়। মেসি হলো একটা পজিটিভ এনার্জি, একটা পাওয়ার বুস্টার, যার উপস্থিতি যথেষ্ট সবাইকে জাগিয়ে তোলার জন্য। আর্জেন্টিনা এবং কলম্বিয়ার এই হাই ভোল্টেজ ফাইনাল ম্যাচ ছিল অ্যাকশন, ড্রামা এবং থ্রিলারের মিশেল। ভারতীয় সময় ভোর সাড়ে পাঁচটায় খেলা শুরু হওয়ার কথা ছিল। ফ্লোরিডার হার্ড রক স্টেডিয়ামের বাইরে তখন তুমুল জনস্রোত। টিকিট না পাওয়া ফুটবল প্রেমী মানুষের দল সমস্ত ব্যারিকেড ভেঙে দলে দলে ঢুকে পড়ছে গ্যালারির ভিতর। যারা টাকা দিয়ে টিকিট কেটেছিলেন তারা মাঠে ঢোকার আগেই অর্ধেক গ্যালারি ভরে যাওয়াতে শুরু হলো বিভ্রান্তি। ছটা পঁয়তাল্লিশে শুরু হলো খেলা। কলম্বিয়ার কর্ডোবা, দিয়াজ, রড্রিগস খেলার প্রথম সেকেন্ড থেকেই আক্রমণ শুরু করলেন। অ্যাটাকিং এমন চরম পর্যায়ে পৌঁছল যেন মনে হচ্ছিল এ তো ফুটবল নয়, সত্যি কুস্তি। তাহলে যারা বলেন লাতিন আমেরিকার ফুটবল আসলে অসভ্যদের খেলা, তারা কি ঠিক? আসলে উনিশ শতকে বুয়েন্স আয়ার্সের বন্দর সংলগ্ন এলাকায় ইউরোপীয় জৌলুসের ভিড়ে দাঁড়িয়ে থাকা ঘর ছাড়া নগ্ন অর্ধভুক্ত মানুষগুলোর একসাথে গর্জে ওঠার নাম ফুটবল।
সবুজ টার্ফে সর্বহারাদের হাঁটু ছুলে যাওয়ার ফলে যে লাল রংটা লেগে থাকে, সেটাই হলো লাতিন আমেরিকার ফুটবল সৌন্দর্য। আধুনিক মানুষজন তাকে কুস্তি বলতেই পারেন, তাতে কারো কিচ্ছু এসে যায় না। যে মানুষগুলো দুবেলা দুমুঠো পেট ভরে খাওয়ার জন্য, একটু ভালোভাবে বাঁচার জন্য কিংবা নিজেদের অধিকার ছিনিয়ে নেওয়ার তাগিদে মাঠে নামে, তাদের কাছে মাঠটা যুদ্ধক্ষেত্র আর ফুটবলটা কুস্তি। আপনি বা আমি যতই বুলি আওড়াই না কেন, লাতিন আমেরিকা তথা বিশ্ব ফুটবলের একমাত্র ডন এখন আর্জেন্টিনা। আর মেসি গোড়ালি ফুলে গেছে, পায়ে অসম্ভব যন্ত্রণা, তবুও চোখের জল ফেলতে ফেলতে পুরো খেলাটা বেঞ্চে বসেই দেখলেন এবং আর্জেন্টিনাকে চিয়ার আপ করে গেলেন ফুটবল ঈশ্বর। আর এই সমস্ত ব্যথার উপশম হলো কোপা আমেরিকা দু হাজার চব্বিশের ট্রফি, যার কাছে সমস্ত ব্যথাই যেন ম্লান হয়ে যায়। তবে এত আনন্দের মধ্যে একটাই দুঃখের খবর, আর সেটা হলো ডিমারিয়ার অবসর। মেসির সৈন্যদলের প্রধান সেনাপতি ডিমারিয়াকে আজীবন হৃদয় রেখে দেবো আমরা। গোটা আলটিমেট মিডিয়া কুর্নিশ জানায় সমস্ত আর্জেন্টাইন টিম এবং ফ্যানেদের। সেলিব্রেশন থামলে চলবে না। Vamos vamos Argentina. এমন আরও ইন্টারেস্টিং ভিডিও দেখতে আজই ফলো করুন আমাদের পেজ আলটিমেট মোটিভেশন। আমাদের একমাত্র YouTube channel Ultimad Motivation Official subscribe করতে ভুলবেন না কিন্তু। আলটিমেট মোটিভেশন, বাংলায় মোটিভেশন, বাঙালির মোটিভেশন।